চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে যাত্রীবাহী বাস ও লরির মুখোমুখি ধাক্কায় আহত একাধিক। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাতে রেজিনগর থানার গোবিন্দনগর মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে আহত যাত্রীদের উদ্ধার করে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। পথ দুর্ঘটনার জেরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে যাত্রীবাহী বাস ও লরির মুখোমুখি ধাক্কায় আহত একাধিক। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাতে রেজিনগর থানার গোবিন্দনগর মোড় সংলগ্ন এলাকায়। জানা যায়, একটি যাত্রীবাহী বাস কলকাতা থেকে মালদার দিকে যাচ্ছিল। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি পাথর বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাসে ধাক্কা মারে। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে আহত যাত্রীদের উদ্ধার করে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। দুটি গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। পথ দুর্ঘটনার জেরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
লরিটা আসলো ডান দিক দিয়ে, হর্ন মারলাম, আমি দাঁড়িয়ে গেলাম এখানে। দাঁড়িয়ে দিয়ে ডিপার করেও দাঁড়িয়ে গিয়ে ড্রাইভার ব্রেক নিয়ে দাঁড়িয়ে গেল, আর সামলাতে পারলাম না, এসে সামনে দিয়ে মেরে দিলো, দিয়ে কেটে গেল।
হুম।
বারো জন
বারোজন আহত কতজন হয়েছে?
আহত হতে হলে আমরা স্টাফটা বেশি আহত।
এটা হয়েছে রাত্রে তোমার দুটো দশে হয়েছে।
হ্যাঁ।
আসলে তোমার এই গাড়িটা এই দিক থেকে যাচ্ছিলো, আর ওই গাড়িটাকে ডিপার মারতে মারতে যাচ্ছিলো, দিয়ে ও সাইড দেয়নি বলে এই গাড়িটা চাপিয়ে দিয়ে আর টার্নিং করতে পারেনি।
হুম।
যে টার্নিং করতে না পারে এ মেরে দিয়ে পাল্টি করে দিয়েছে। একে এই কাপড় সব আছে এখানে, এখানে সব কাপড়। হ্যাঁ, বাসটা যাচ্ছিলো ধুলিয়ান যাচ্ছিলো।
বাসটা কোন দিকে যাচ্ছিল? ধুলিয়ান।
হ্যাঁ, ধুলিয়ান যাচ্ছিলো, দিয়ে পাল্টে হয়ে গেছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.